হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। আজকে আমার এই গোপালের প্রতিষ্ঠা হবে। মা বৃন্দাবন থেকে গোপাল নিয়ে এসেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে আমার বোন আলপনা দিচ্ছে, দেখো খুবই সুন্দর করে আলপনা দিতে বসেছে। বোন বলল যে দিদি তুই ভিডিও কর। আমি মনে করলাম যে ঠিক আছে আমিও ভিডিওটা করি। তখন আমি ভিডিওটা এখান থেকে করা শুরু করলাম। দেখো আমি কিছুটা পার্ট দেখাচ্ছি তোমাদেরকে আলপনার, তারপরে আমি তোমাদেরকে পুরো আলপনাটা দেখাবো। দেখো ও সাদা লাল দিয়ে আলপনা শুরু করেছে, ওই আলপনাটা ফেব্রিক কালার দিয়ে করছে। তো এখানে আলপনা চলছে এখনও। তো তোমরা কিছু আলপনার ছবি এই ভিডিওটার পরে দেখে নাও। এই হচ্ছে সেই আলপনার ছবি। প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে যে আলপনাটা কেমন হয়েছে। আমার কিন্তু খুবই সুন্দর লেগেছে। তো চলো এখন গোপালের কাছে যাওয়া যাক। এখানে আমার মা গোপালকে স্নান করানোর জন্য দেখো একটা গামলার ভিতরে, পিতলের গামলার ভিতরে বসিয়েছে। গোপালটা এতই বড় আর এত কিউট যে গামলার ভিতরে ধরছে না, তো মা ধরে আছে হাত দিয়ে। ঠাকুরমশাই চলে এসেছে আর ঠাকুরমশাই পরপর বলে দিচ্ছে মাকে যে কী কী করতে হবে। আর দেখো বন্ধুরা, ঠাকুর ঘরটাকে এত সুন্দর করে আমার মা সাজিয়েছে যে দেখেই মন মুগ্ধ হয়ে যাচ্ছে। তো আমার ভিডিওটা যারা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে ফলো করে রাখো, যাতে এত সুন্দর সুন্দর ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো এখানে দেখো আমার দাদু এসেছে। আমার দাদু দেখো এখানে আমার মাকে সাহায্য করে দেয়। আমার দাদু কিন্তু আমার মাকে খুবই সাহায্য করে। এখানে ঠাকুর ঘরে বসে দাদু এখন মালা গাচ্ছে। ঠাকুর ঘরটা দেখো খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, বাট আমাদের গোপালকে কিন্তু খুব সুন্দর লাগছে। পাশে আমাদের ছোট্ট গোপাল রয়েছে আর একটা। এখানে মা ফুল বেলপাতা সব একটা থালায় সাজিয়ে নিয়েছে। আর এখানে দেখো আমার বাবা দোকান থেকে মিষ্টি কিনে এনে দিয়েছে, সেই মিষ্টি মানে লাড্ডু কিনে এনেছে, সরি, সেই লাড্ডুগুলো মা থালায় সাজাচ্ছে। আর পাশেই চাল আর আলু রয়েছে। এখানে এখন ঠাকুরমশাই সব কিছু জোগাড় যন্ত্র করছে। আর গোপালকেও খুব সুন্দরভাবে আমার মা সাজিয়ে দিয়েছে, দেখো খুবই কিউট লাগছে। আমার গোপালকে কেমন লাগছে তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো কিন্তু। এখানে দেখো গোপালকে সাজানো চলছে, কারণ ঠাকুরমশাই বললো যে আর একবার গোপালকে একটু ভালোভাবে সাজিয়ে দিতে এখানে। তো এখানে দেখো আমার মা খুবই সুন্দরভাবে সাজাচ্ছে। হ্যাঁ, তো আমার দাদু একটু হেল্প করে দিচ্ছে। আর ওই পিছনে দেখতে পাচ্ছ আমাদের ছোট্ট গোপাল বসে আছে ওখানে। ছোট্ট গোপালকেও খুব সুন্দরভাবে এখন সাজানো হবে। এই বড় গোপালকে আগে সাজিয়ে নিই, তারপর ছোট্ট গোপালকেও সাজানো হবে। তো এখানে ফুল বেলপাতা নিয়ে ঠাকুরমশাই মন্ত্র পড়তে শুরু করে দিয়েছে। এখানে দেখো সরা সাজানো রয়েছে আর গোপালকেও খুব সুন্দর লাগছে।
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম
সহস্রাণী শিববাণী শতানি চ শিববন্ধন করম।
Hey there. Subscribe to my channel.
Om
And also press this bell icon.
ওম।
এখন এখানে গোপালকে সিংহাসন থেকে নামিয়ে স্নান করানো হচ্ছে, তো তোমরা স্নানটা দেখতে থাকো।
এইবার ওই গঙ্গা জলটা দিয়ে একটু দিয়ে দিলি, তারপর আবার ওনার ওই
ওই ছোট বোতলও আছে।
এই যে না, এই তারপরে একটু মোছাইয়া ওনার ওই পোশাকটা পরে একটু মোছাও, তাহলে তিলকের ফোঁটা দিয়ে। হ্যাঁ,
এখানে গোপালের স্নান করানো শেষ হয়ে গেছে। এখন মা সুন্দরভাবে ওকে মুছিয়ে তারপরে নতুন ড্রেস পরিয়ে দেবে। দেখো খুব যত্ন সহকারে কিন্তু মা মোছাচ্ছে। আর গোপালও দেখো মিচকি মিচকি হাসি দিচ্ছে আবার। মনে মনে ভাবছে, আহ গরমকালে স্নান করে কি মজা না।
ওই দ্বার দেবতার ঘটের দুই পাশে দুইটা কলা দিয়ে
এই জলটা এই জায়গায় ঢেলে নিতে হবে। এনার আবার স্নান করতে হবে। ওম
এখন এই যজ্ঞ করতে হবে।
ওম ভুববস্য কৃষ্ণ দেবতা ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ তিষ্ঠ। পুষ্পে শ্রীকৃষ্ণ পার্শ্বদেবেভ্য নমঃ। এতে গন্ধে পুষ্পে গরুড়ায় নমঃ। গরুড়ের কি আছে না? গরুড়ায় নমঃ। ওম অস্য মাতৃকা মন্ত্রস্য ব্রহ্ম ঋষি গায়ত্রী ছন্দ মাতৃকা দেবতা হলো বিজারীশ্বরা সপ্তম মাতৃকার নাশে বিনিয়োগ। শিরসি ওম ব্রহ্মাণি ঈশায় নমঃ। মুখে ওম গায়ত্রী ছন্দেশে নমঃ।
পুজো শেষ হয়ে যাওয়ার পরে এখন এখানে যজ্ঞের ব্যবস্থা করা হয়েছে, কারণ যজ্ঞ করতে হবে। আর আমার দাদু এখানে যজ্ঞের কাঠের উপরে কলা দিয়ে দিল। তো যজ্ঞের ব্যবস্থা করা হয়েছে এখানে, তো যজ্ঞটা তোমরা দেখতে থাকো।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ফুল দাও, পুষ্প ফলম যদি একটা কলা টলা দাও, দধির পাত্রটা দাও, এই যে দধির পাত্রটা ওই পাশে দাও, কলা দে, এই পাশে ভিতর ওই শিশিটা ওইখানে সিন্দুরের থানে, যে এই একটা সিন্দুরের থান ছিল তো, এই যে সিন্দুর, ওই একটা থানের মতন, ওইটা ওই পাত্রে রাখতে হবে। হ্যাঁ, ওই জায়গায় আবার এমনি একটু সিঁদুর দিয়ে দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, থান ওই জায়গায় দেখতাম, ওইটা আমি এই জায়গায় খাটার জন্য রাখলাম। গেল সিন্দুর গেল, হ্যাঁ ওই ওই ওইটা দাও, ওই জায়গায় শঙ্খ শঙ্খ ওই যে ওইটা দাও, সিদ্ধি মুসা ওই যে দাও, কিছু কিছু ঘটে আর ওই যে কিছু একটা মুসার মতন সাদা, ওই যে কাগজ, ওই যে মুখ খোলা আছে দেখি।
আমার শরীরে আছে যা যা বয়স হয়ে গেছে, না এই বাইরে যাই না, আগে যাইতাম সুসরা চন্দননগর ভদ্রেশ্বর মারকুণ্ড, বয়সের সময় যাইতে কত কাজ এই জায়গাও ঘুরতে ঘুরতে গেছি, কিন্তু এখন আর কোনো জায়গায় বাইরে না, শরীরে এখন সয় না, শরীর ভালো না, বড় কোনো কাজে এখন যাই না কোনো জায়গায়। এই তো ওইটা দিছি ধরে আসছে ওং এতে গন্ধে পুষ্পে।
ওটা সন্তোষ গুলো আবার বলি একদম পাশাপাশি একই পাড়ায় পাশাপাশি। আপনাকে মল্লিক দিলেন এখন এই জায়গায় মল্লিক না, ওরাও তো মল্লিক না, না না মল্লিক ওয়াগো ঘর একদম আমাগো, মানে ওয়াগো ঘরের সাথে বেশি দূরে না মল্লিক আমার বিয়ে মল্লিক ওয়াগো বাড়িটা মল্লিক কান্দির পাশে, চুপচাপ একেবারে শেষ শেষ। হ্যাঁ, আমার ওরা কেউ উত্তর পাশে ওরা আর ওরা দক্ষিণ পাশে। তবে আমার বাড়ি একেবারে ছিল লক্ষ্মীকান্ত মণ্ডল, পূর্বে একদম পূর্ব দিকে। আচ্ছা গেল, কৃষ্ণ বিষ্ণু দশবিদ্য, বিষ্ণু বিষ্ণু দশবিদ্য, না এটা বিষ্ণু বিষ্ণু দশবিদ্য। বৈশাখ মাসে শ্রী শুক্লপক্ষ অর্থাৎ তৃতীয় কাশ্যপ বন্দনা মজুমদার দাসী শ্রী শ্রী গোপাল কৃষ্ণ পূজা অষ্টাবিংশতি করবীর ফুল সহিত রম্ভা পাঞ্চকরি হোম কর্মাম করিষ্যামি। অষ্টাবিংশতি না অষ্টাবিংশতি। ওম প্রদাপতি ছন্দ দেবতা অগ্নি দেবতা ওম প্রদাপতি ছন্দ দেবতা ওম ক্লীং কৃষ্ণায় স্বাহা।
ওম ক্লিং কৃষ্ণায় স্বাহা। ওম ক্লিং কৃষ্ণায় স্বাহা। ওম ক্লিং কৃষ্ণায় স্বাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা ওম ক্লিং কৃষ্ণায় স্বাহা। ওম ক্লিং কৃষ্ণায় স্বাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা ওম ক্লিং কৃষ্ণায় স্বাহা। ওম ক্লিং কৃষ্ণায় স্বাহা। ওম ক্লিং কৃষ্ণায় স্বাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা ওম ক্লিং কৃষ্ণায় স্বাহা। ওম ক্লিং কৃষ্ণায় স্বাহা। ওম ক্লিং কৃষ্ণায় স্বাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা ওম ক্লিং কৃষ্ণায় স্বাহা। ওম ক্লিং কৃষ্ণায় স্বাহা। ওম ক্লিং।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।